क्या हम नहीं पूछ सकते?
मोबाइल नीचे करो।
অসুস্থ শিশু কন্যাকে চিকিৎসা করাতে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন বাবা, কিন্তু হাসপাতালে চিকিৎসক তার রোগীর স্বাস্থ্য পরীক্ষা করতে নারাজ। চিকিৎসক না করা সত্ত্বেও তাকে অনুরোধ করতে থাকেন বাবা। বিরক্ত হয়ে তরুণ বাবার গালে চড় মারেন সেই চিকিৎসক। ইতোমধ্যে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গেল রোববার ভারতের আহমদাবাদে এই ঘটনা ঘটে। ওই যুবক জানিয়েছে, চিকিৎসকের কাছে সন্তানকে নিয়ে গেলে স্বাস্থ্য পরীক্ষা করতে অনীহা প্রকাশ করেন তিনি, কিন্তু সন্তানের কথা ভেবে বারবার চিকিৎসককে অনুরোধ করতে থাকেন তিনি। পুরো ঘটনাটি মোবাইলে রেকর্ড করেছিলেন ওই তরুণ। তা বুঝতে পেরেই তার গালে চড় মারেন ওই চিকিৎসক। পাশাপাশি ভিডিও করতেও বাধা দেন তিনি। বিশৃঙ্খলা থামাতে ছুটে আসেন এক নিরাপত্তা রক্ষী, তার উপরও খেপে যান চিকিৎসক। তিনি রাগে চিৎকার করে বলেন, নিরাপত্তা রক্ষী তো কখনোই কিছু করে না। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নজর কাড়ে পুলিশের। সোমবার দুপুরে পুলিশ নিজেদের এক্স হ্যান্ডেলে জানায়, ওই রোগীর পরিবারের সঙ্গে তাদের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে, কিন্তু তারা চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ করতে রাজি নন।